নির্বাচনকে সামনে রেখেই রাজনৈতিক অঙ্গনে হঠাৎ পরিবর্তন, সরিয়ে ফেলা হচ্ছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি। যদিও এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেওয়া হয়নি কোনো লিখিত নির্দেশনা, তবে কূটনৈতিক সূত্র বলছে এ সংক্রান্ত মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে। গত কয়েক মাস ধরে রাষ্ট্রপতির ছবি অপসারণের ক্ষেত্রে অনুসরণ করা হচ্ছে জিরো পোর্ট্রেট নীতি বা ছবি না রাখার নীতি। এই নীতির আলোকেই তার ছবি সরানো হচ্ছে বলে জানা গেছে। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য প্রকাশিত হয় ইউএনবি এর প্রতিবেদনে। জানা গেছে, বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনীতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানো হচ্ছে। এ বিষয়ে এক জ্যেষ্ঠ কূটনীতিক বলেন, সদর দপ্তর থেকে লিখিত কোনো নির্দেশনা না এলেও এর ইঙ্গিত বোঝার বিষয় রয়েছে। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি অপসারণ করা হয়েছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে মিশন প্রধানদের নিয়ে অনুষ্ঠিত হয় একাধিক অনলাইন সভা। যখন আমরা দেখি মন্ত্রণালয়ে কোনো ছবি নেই, তখন তা একটি সংকেত হিসেবে কাজ করে। তথ্য অনুযায়ী পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে টেলিফোনের মাধ্যমে। পাশাপাশি মন্ত্রণালয় সংশ্লিষ্ট দূতদের মাধ্যমে নির্দেশনা অন্যান্য মিশনে পৌঁছে দিতে বলা হয়েছে। তবে দক্ষিণ এশিয়া, আফ্রিকা ও ইউরোপের কিছু মিশন এখনও এই নির্দেশনা পায়নি। খুব দ্রুত বদলাচ্ছে প্রেক্ষাপট, চরম উত্তেজনায় দেশের রাজনৈতিক পরিস্থিতি। আর এমন সময়েই পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে টেলিফোনের মাধ্যমে অঞ্চলভিত্তিক দূতদের এই নির্দেশনা, এই সিদ্ধান্ত জন্ম দিয়েছে নতুন আলোচনার। বর্তমানে বিশ্বব্যাপী বাংলাদেশের বিরাশিটি মিশন ও উপমিশন রয়েছে। এর মধ্যে পঁয়ষট্টিরও বেশি মিশন ও উপমিশন থেকে সরিয়ে ফেলা হয়েছে রাষ্ট্রপতির ছবি। এদিকে ওয়াশিংটন, দিল্লি, বেইজিং সহ প্রধান মিশনগুলোতে গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পরেই ছবি সরিয়ে ফেলা হয়। ইউরোপ ও আমেরিকার মিশনগুলো থেকে আগেই সরানো হয়েছিল রাষ্ট্রপতির ছবি। বিশ্লেষকদের ধারণা, এই ছবি সরানো নতুন কোনো ইঙ্গিত বয়ে আনছে। কেননা লিখিত কোনো নির্দেশনা না থাকলেও হাসিনার পতনের পর থেকেই শুরু হয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানো। এবার বেশ কিছু দূতাবাস থেকে ছবি সরানোর খবর ছড়িয়ে পড়া হয়তো নতুন কোনো ইঙ্গিত দিচ্ছে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।